হ্যালো বন্ধুরা, ভগবানের কৃপায় নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। শুভ সকাল। আর সকাল সকাল সব এই যে বাজার নিয়ে বসে পড়েছি, মানে হচ্ছে বাজার গোছাবো। আর মোটামুটি বাজার গোছানো হয়ে গেছে, আলু টালু গোছানো হয়ে গেছে। যেহেতু পেঁয়াজটা লাগবে সে সেই জন্য পেঁয়াজটা টেবিলে রেখেছি, পেঁয়াজটা কাটবো, আর এদিকে তেলটা ঢালবো, ডিমটা গোছাবো। চলুন তাহলে ডিমটা গোছাতে শুরু করি। আর ওদিকে হচ্ছে দেখাচ্ছি ততক্ষণ ডিমটা গুছিয়ে নিই। না, আমার ওদিকে এখন অনেক কাজ বাকি আছে, যেহেতু একা হাতে কাজ তো ওই জন্য সব কিছু সামলে সামলে করতে হচ্ছে। কারণ হচ্ছে ওদিকে অলরেডি দেখুন ডিম আছে ভিতরে। এবার এতগুলো ডিম কোথায় যে রাখবো, এখন গরমকাল, এতগুলো ডিম রাখাই তো মুশকিল। ফ্রিজ পুরো একদম প্যাকড আপ, ফ্রিজে জিনিস ভর্তি। এই যে গাছের আমগুলো, ছোটো ছোটো আমগুলো কীরকম পড়ে যাচ্ছে, এগুলো দিয়ে কি বানানো যায় কি জানি। যদি আপনারা কেউ জেনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন তো, এই ছোটো ছোটো আম দিয়ে কি বানালে ভালো হবে, ডাল না চাটনি? আমার মনে হয় চাটনি বানালে একটু কষা কষা হবে, আর ডাল বানালে মনে হয় ভালো হবে। দেখা যাক কি করা যায়। আর ওদিকে রেখেছি তো আমি খানিকটা, চলো আমি লঙ্কা এইভাবে রাখি ফ্রিজের মধ্যে, আমি সবই এইভাবে সবজিগুলো কেটে এয়ারটাইট করে রাখি আর কি। এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা আমি এইভাবে রাখি। দেখুন কি সুন্দর টাটকা রয়েছে কাঁচা লঙ্কাগুলো, এই দেখুন কি সুন্দর টাটকা আছে একদম, মনে হচ্ছে যেন এই মাত্র। এই যে কালকে বেগুনটা খুব একটা ভালো ছিল না, খানিকটা বেগুন এই যে কেটে রেখে দিয়েছি, আর ওই যে ওখানে করবো। চলুন দেখাই। এই যে নিম পাতা, নিম বেগুন করব আজকে, একটু নিম বেগুন ভাজা করব। আর এখানে কালকে একটু বাসি রুটি রয়ে গেছে, কালকে রুটি করতে পারিনি, মানে করতে পারিনি নয়, কিছুটা করেছি, আর এই যে রুটি কিছুটা রয়ে গেছে। দেখা যাক, এগুলো সকালে খেতে হবে। ছেলেদের জন্য ভিজিয়ে এখানে এই দেখো কাজু কিশমিশ আর ছোলা আর বাদাম সব মিশিয়ে রেখেছি। এগুলোকে বেশ করে ধুয়ে এবার ছেলেদেরকে দেব, কারণ ছেলেরা এবার খাবে। বড় ছেলে এখনো ঘুমাচ্ছে, ছোট ছেলে উঠেছে, যে আমার ক্যামেরা ধরে দিচ্ছে এখন। তার স্নান দান হয়ে গেছে, সে আবার সকাল সকালে উঠে স্নান ধান করে নিয়েছে। এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর ছেলেদেরকে দেব। বড় ছেলেকে ডাকবো, এখনও ডাকা হয়নি। ওদিকে বিছানাও গোছানো হয়নি, আমি বিছানা গোছাতে গোছাতেই চলে এসেছি এদিকের কাজ সারতে। ততক্ষণ এদিকের কাজগুলো এইভাবে সব অগোছালো রয়েছে, কাজগুলো আস্তে আস্তে করে গোছাবো। সব ডিমগুলোই আমাকে গোছাতে হবে আস্তে আস্তে করে। চলুন টুকটুক করে একটু একটু কাজ দেখিয়ে নিই, যেগুলো যেগুলো আমি করবো এখন সেগুলো আমি এখন একটু একটু দেখিয়ে নিই আস্তে আস্তে করে। অনেক কাজ আমার এখন, সকাল থেকে কী কী কাজ করি সেগুলোই আর কি, সকালের কাজ কী কী করি সেগুলোই দেখাচ্ছি। এখন এই যে বড় ছেলে ঘুমাচ্ছে, এখনো বড় ছেলে ঘুমাচ্ছে। এই ঘরে আমরা তিনজনে মানে চারজনে এখন শুই। আগে মা ছিলেন, মা তো একসঙ্গে শোয়া হতো, মায়ের বিছানা ওখানে ছিল। এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে অলরেডি। ওর বাবা শোয় এই যে মায়ের বিছানাটায়। এই বিছানাটা এবার আমি তুলে দাঁড় করিয়ে রাখবো, দাঁড় করিয়ে রেখে এবার আমি ঝাড়টাট দেবো আর কি। এটা এখন এখানে এ করে নেবো। ওর বাবা যখন শোয় এটাকে নিয়ে পেতে শোয় আর কি। এবার আমি পরিষ্কার করে নেবো। প্রথমেই আগে ঠাকুর ঘর থেকে শুরু করব। ঝাড় দেওয়া আমি ঠাকুর ঘর থেকে শুরু করব। যেহেতু আমি এ মানুষ, খুব লম্বা চওড়া একটা লম্বা একটা ঝাড়ু নিয়ে নিয়েছি, কারণ আমার কোমরের খুব প্রবলেম, কোমরটায় খুব লাগে আর কি। এইবার হচ্ছে আমি এই ঠাকুর ঘর থেকে শুরু করব, ঠাকুর ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করব। আর আস্তে আস্তে করে টুকটুক টুকটুক করে সব কাজই করব। আগে ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নেব, সব ঘর আগে ঝাড় দিয়ে নেব, তারপর মুছবো। আগে আমি ঘর সকাল সকাল ঘরগুলো ঝাড় দিয়ে নিই, তারপর মোছা শুরু করি। চলুন তাহলে ঝাড়গুলো ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপরে আবার আসছি। এখন আপাতত ঘরগুলো ঝাড় দিয়ে, এদিকেই তো আমার এই যে ঠাকুর ঘর, আমি তো বলেইছি আমার আলাদা কোনো কোনো ঠাকুর ঘর নেই। আজকে আবার ঠাকুরের বাসন মাজাও রয়েছে, ঠাকুরের বাসনও মাজতে হবে। চলুন আগে এই ঝাড়টা দিয়ে ঘরগুলো আগে মুছে নেব, তারপর ওই দিকের কাজে যাব। কারণ রান্নাঘরে ঢুকে পড়লে না আর এদিকের কাজ হয় না। আগে রান্নাঘরের কাজটা মিটিয়ে তারপরে এই এই দিকের কাজ মিটিয়ে নিয়ে তারপর রান্নাঘরে ঢুকবো, কারণ হচ্ছে নইলে অনেক দেরি হয়ে যাবে। চলুন তাহলে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে নিয়ে তারপর আবার আসছি। এই যে সব ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি বাসন মাজতে। বাসনগুলো মেজে নিই। প্রচণ্ড ঘেমে গেছি, প্রচণ্ড ঘাম দিচ্ছে, পুরো একদম এত গরম না, খুব ঘাম দিচ্ছে। এই যে বাসনটা মাজা হয়ে গেলে তারপর ঘরগুলো মুছবো। ততক্ষণ ছেলেকে আগে খেতে দিয়ে নেবো। এদিকে কিছুটা কাজ সেরে ছেলের যেহেতু সব কিছু হয়ে গেছে, স্নান টান, ওকে খেতে দিয়ে নেবো। ও পড়তে বসবে, ও এবার ওর পরীক্ষা তো পড়তে বসবে, আগে ওকে দিয়ে নিই, তারপরে এসে আবার বাকি কাজ সারবো। চলুন এই পর্যন্তই রইলো আজকে। হ্যাঁ, আরও এখনও অনেক কাজ আছে, আবার তারপরের কাজ আবার হবে। এই পর্যন্ত রইলো। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই জানাবেন কমেন্ট করে। টাটা।